আজকে হঠাৎ করেই আসলাম, কারণ প্রচুর ফোন আসছে এবং আমরা সারাদিন আজকেও হাইকোর্টে ছিলাম। আমাদের একটা টিম আবারও আজকেও এখনো পর্যন্ত ব্রিফিংয়ে আছেন, কিছু অনেকেই আছেন। আমারও যাওয়ার কথা ছিল, কিন্তু আমার যেহেতু জ্বর আমি যেতে পারিনি। শুধু কয়েকটা বিষয় একটু বলে দিই। প্রথমত আজকে আপনারা জানেন যে আমাদের আরও একটা কেস ছিল, কিন্তু খুবই দুর্ভাগ্যজনক যে যখন আমার প্রতিদ্বন্দ্বী বা আমার বিপরীত মেরুতে দাঁড়িয়ে থাকা যারা আমাদের অপোনেন্ট, তাদের সঙ্গে যখন মানে আমাদের ঘরের লোকের বা আমাদের নিজেদের লোকের সুর মিলে যায়, তখন অনেক সত্যি সত্যি সেটা দুর্ভাগ্যজনক। সে ব্যাপারে বেশি কিছু না বলাই ভালো। আজকেও যে মামলাটা হিয়ারিং ছিল, সেই মামলাটা মূলত অ্যাপ্রোচ হয়েছে, আপনারা দেখেছেন। সে মামলার ব্যাপারে বেশি কথা বলতে চাইছি না, আপনারাও দেখেছেন, কিছুটা হাস্যকর, যাই হোক। কিন্তু সেই ম্যাটারটা বিচারপতি মন্তব্য করেছেন, এটা তো সুপ্রিম কোর্টে চলছে। আর লয়ার একটা ভুল বিষয় উপস্থাপন করেছেন, বিচারপতি সেটা রেকটিফাই করে দিয়েছে যে এটা ভুল, এটা ঠিক নয়। এটা গেল দুই। কালকে বাদ পরশু দিন খুব গুরুত্বপূর্ণ একটা মামলা, বিভিন্ন জেলা গ্রুপগুলোতে তারা বিভিন্নভাবে আমাদের যারা কোর কমিটির মেম্বার আছে বিভিন্ন জেলা ভিত্তিক, তারা ম্যারাথন মিটিং করছে। আপনারা সকলেই মিটিং মিটিং অংশগ্রহণ করবেন যারা আছেন। আর বিভিন্ন প্রশ্ন ভুল, অর্থাৎ উত্তরের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে একটা সঠিক উত্তর, কিন্তু সেই সঠিক উত্তরটা এবারে রেকটিফাই যে অ্যান্সার কি সেটাতে ভুল হয়েছে। হুম যেগুলো চ্যালেঞ্জ হয়েছে সেগুলো তো হয়েছে, কিন্তু যেটা আগের বারে একদম শিওর ঠিক ছিল, একদম ঠিকই ছিল, কিন্তু সেটা এবার ভুল হয়েছে। এবার এখানে দুটো জিনিস আছে, কিছু জিনিস যেটা ক্লারিক্যাল মিস্টেক, অর্থাৎ যেটা ঠিক কিন্তু ক্লার্ক ওখানে ইনপুট করার সময় ভুল করেছে, আর একটা হচ্ছে এক্সপার্ট কমিটি বিভিন্ন যে মানে অভিযোগগুলো দায়ের হয়েছিল সেগুলোকে মিলিয়ে দেখেছে, সেগুলো অনুযায়ী যেটা হয়েছে। এবার কোনো কোনো সাবজেক্টে মার্কস টু অল হয়েছে, দেখা যাচ্ছে দুটো উত্তর চারটেই ঠিক হয়ে গেছে, চারটেকেই দিয়ে দেওয়া হয়েছে, এরকম কিছু প্রবলেমের কথা আমরা শুনছি। এবার সেটাও ক্লারিক্যাল মিস্টেকের মধ্যেই আছে কিনা, নাকি সত্যি সত্যি এগুলো ভুল হয়েছে, তো সেটা আজকের মধ্যেই বোঝা যাবে বিভিন্ন সাবজেক্টে যেগুলো ক্লারিক্যাল মিস্টেক ছিল সেই ক্লারিক্যাল মিস্টেকগুলো অলরেডি ঠিক হতে শুরু করেছে বিভিন্ন সাবজেক্টের, সব সাবজেক্টের হয়তো কোনো হয়ে ওঠেনি, তো সেগুলো হচ্ছে আস্তে আস্তে। আপনারা হয়তো মিলিয়েও দেখতে পারবেন আপনাদের মার্কস, সেখানে দেখবেন যেগুলো ক্লারিক্যাল মিস্টেক ছিল সেগুলো ঠিক হয়েছে। এবার যেগুলো ক্লারিক্যাল মিস্টেক নয়, মানে ধরুন এক্সপার্ট অনুযায়ী ওরা দেখেছে যে তারা মনে করেছে এটা ঠিক, মানে পুরনো যে সমস্ত অ্যান্সার কি সেটা ঠিক, সেটাই ঠিক, বিভিন্নভাবে অ্যানালিসিস করে হয়তো আমরা বিভিন্ন বইয়ের রেফারেন্স দিয়েছি সেখানেও, তো ওইগুলো এরকম হচ্ছে। সাচ অ্যাজ যেমন কোনো একটাতে চারটেই ঠিক কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট একটাই ঠিক, হুম চারটেই ঠিক, একেবারে ভুল নয়, কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট ঠিক, হয়তো তারা ওই অ্যাপ্রোপ্রিয়েট যেটা সেটাকেই ধরেছে কোনো কোনো ক্ষেত্রে। যেমন ধরুন আমাদের ভিক, যেমন নাইন টেনের একটা উদাহরণ দিতে পারি, যেমন ভিখারি থেকে ভিখিরি, এইটা ওখানে মধ্যগত আছে, স্বরসঙ্গতিও আছে, প্রগত পরাগত দুটোই আছে, তিনটেই কিন্তু দেখা যাচ্ছে যদি আমরা ধরি তাহলে কিন্তু তিনটেই ঠিক, কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট ঠিক যেটা সেটা মধ্যগত। তো অ্যাপ্রোপ্রিয়েট ঠিকটাকে অ্যাকসেপ্ট করতে পারে, অথবা চারটেকেই যদি বলা হয় কেমনভাবে ঠিক, আমার বাড়ি দেখা যাচ্ছে আমার বাড়ি এক্স গ্রামে, হ্যাঁ আমার বাড়ি ওয়াই জেলায়, আমার বাড়ি জেড থানায়, সবকটাই ঠিক, কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট গ্রামের নামটা ঠিক, তাহলে ওটাকে ধরা হয়েছে। তো এই রকম কিছু জিনিস ওরা ওইভাবে করে রেকটিফিকেশন করেছে। আর যেগুলো ক্লারিক্যাল মিস্টেক ওইগুলো তো ঠিক হয়েই যাচ্ছে, বিভিন্ন সাবজেক্টের এখন ঠিক হতে শুরু করেছে। এবার যেগুলো দেখা যাচ্ছে একেবারেই ঠিক, আমাদের দৃষ্টিভঙ্গিতেও ঠিক, বিভিন্ন অথেন্টিক যে সমস্ত বই, যে বইগুলোকে আমরা কোনোভাবেই অস্বীকার করতে পারি না, সেই বইগুলোতেও ঠিক, কিন্তু সেটা ঠিক হয়নি, মানে যদি এরকম হয় আর কি, কালকে হয়তো সবগুলো বোঝা যাবে, আপনারা অনেকেই বুঝতে পারবেন। যদি এগুলো না হয় সেইগুলো কি করবে সেটা খবরটা এখনো পর্যন্ত আমাদের কাছে নেই। তার কারণ হচ্ছে কোনটা ক্লারিক্যাল মিস্টেকের জন্য হয়েছে এবং কোনটা এক্সপার্ট কমিটি দিয়েছে, তারপরেও আমাদের মনে হচ্ছে যে ওটাই অথেন্টিক, হ্যাঁ এরকম যেগুলো আছে, তো সেইগুলো কালকে হয়তো মোস্ট প্রবাবলি জানতে পারবো, জানলে আমরা নিশ্চয়ই জানানোর চেষ্টা করব। এটা হচ্ছে তিন নম্বর কথা। এবার আমি একটুখানি বিতর্কিত কথার কথা বলি। আপনারা জানেন যে আমাদের দশ নাম্বার নিয়ে একটা দড়ি টানাটানি হচ্ছে, যারা ফ্রেশার্স, যারা এবার নতুন পরীক্ষা দিচ্ছে তারা তারাও আমাদের কেউ বন্ধু, কেউ হচ্ছে কেউ আমাদের স্টুডেন্ট, হুম মানে আমরা যখন গ্র্যাজুয়েশন বা এম এ করতাম তখন আমাদের অনেক স্টুডেন্টও থাকতে পারে, তো তারাও আছে, অনেকেই আছে, আমাদের পরিচিত লোকজন অনেকেই আছে। তাদের ভার্সেস আমরা একটা একটা মনে হচ্ছে যেন একটা জট, একটা দড়ি টানাটানি ইত্যাদি ইত্যাদি শুরু হয়েছে। এবং সব থেকে হাস্যকর এবং আশ্চর্যজনক বিষয়, দেখবেন দুটো কুকুর পাশাপাশি দাঁড়িয়ে আছে, হ্যাঁ, আমরা মাঝখান থেকে কি করি, কিন্তু দূর থেকে কেউ একজন একটা ইট মাঝখানে ছুঁড়ে দিল, তো দুটো কুকুরে মারামারি লেগে গেল। আর যে মাঝখান থেকে ইট ছুঁড়লো সে কিন্তু তার স্বার্থের জন্য ইটটা ছুঁড়েছিল। কয়েকটা লয়ারকে আমরা দেখছি ওই কুকুরের ভূমি, মানে কুকুরের মাঝখানে ওই ইট ছোড়ার কাজটা করতে চাইছে যে লয়ারগুলো, এবং এবং তারা বিভিন্ন রকমের কথাবার্তা এমনভাবে বলছে। এবং আমাদের মধ্যে আমাদের যারা ফ্রেশার্স, যারা নতুন দিচ্ছে আমাদের ভাই বোনদের মধ্যে বা আমাদের যারা বন্ধুবান্ধব আছে, তারাও অনেকে বলছে আমরা দশ বছর ধরে বসে আছি, আমরা এই কেন আমরা এসএসসি কেন পাবো না ইত্যাদি। ভাই টোটাল সিট হচ্ছে বত্রিশ হাজার থেকে পঁয়ত্রিশ হাজার সিট। আবারও বলি, পঁয়ত্রিশ হাজার সিটের মধ্যে মাত্র তেরো হাজার আটশো সিট হচ্ছে আনটেন্টেড টিচার, যারা সম্পূর্ণরূপে যাদের সঙ্গে অবিচার এবং অন্যায় হওয়ার কারণে এই তেরো হাজার আটশো জনের চাকরি গিয়েছে। এই তেরো হাজার আটশো সিটটা যদি আজকে পরীক্ষা হতো তোমরা ইনক্লুড হতো না, এবং এই তেরো হাজার আটশো সিটের মধ্যেও সবাই কিন্তু চাকরি পাবে না, নাই পেতে পারে, বা এই পাবে না ইন the sense মানে তোমরা যেভাবে ভাবছো যে এরাই সব সব কিছু করে নিচ্ছে। কারণ অনেকেই তেরো হাজার আটশোর মধ্যেও আবার অনেকেই এখন এমন অবস্থায় হয়েছে তারা বলছে আমি এই চাকরিতে জয়েনই করবো না, তারা বলছে আমরা জয়েন করবো না, আমরা পুরো পুরনো আমার চাকরি আছে আমি সেখানে ফিরে যাব, এরকম অনেকে বলছে। কেউ হয়তো মাদ্রাসায় করতো, সে বলছে আমি আর যাবোই না, এত এত নোংরামি হচ্ছে আমি যাবো না। যাই হোক, আমি সব কিছু ছেড়েই দিলাম, এই তেরো হাজার আটশোর কথাটি ধরলাম, পনেরো হাজার চারশো প্লাস পনেরো হাজার চারশো আমাদের টোটাল আনটেন্টেড টিচার্স এর মধ্যে ছিল, তার মধ্যেও কমে গিয়ে তেরো হাজার আটশো হয়েছে, আর সিট আছে প্রায় বত্রিশ হাজার। কোনো এক মাতালকে আমি চিৎকার করতে করতে দেখছিলাম, লাফিয়ে লাফিয়ে বলছিল এই জাগুন জাগুন জাগুন, নাকি তার লেজে আগুন লেগেছে, লঙ্কা কাণ্ড হচ্ছে, সে নাকি জাগাচ্ছে সবাই, সে নিজে ঘুমিয়ে আছে, তারা সে আবার জাগুন জাগুন করে। এবং আমি জানি না, তারা আবার নাকি বলে বামপন্থী, পাঁচটা লেফট মানে কমিউনিস্ট কমিউনিস্ট পার্টির ইতিহাস থেকে পাঁচটা প্রশ্ন ধরবো, পিছন দিয়ে এত রক্ত বেরোবে উত্তর দেওয়ার ক্ষমতা নেই, তারা নাকি আবার বিশাল বড় বামপন্থী। আমার সঙ্গে বসুন একদিন, দেখি কত ক্ষমতা, তুমি কত বামপন্থী, একবার দেখি কটা দাস ক্যাপিটাল তুমি কদিন পড়েছো আর আমি কদিন পড়েছি, তোমাকে একবার পড়ে শোনাচ্ছি। যাই হোক, যারা আজকে বিশাল বড় মাপের উকিল হয়েছে, আমি দেখছি কিছু উকিলকে, আর আমাদের ওই ফ্রেশার বন্ধুরা বলছে দশ বছর আমরা এসএসসি পাইনি, আমাদের অধিকার আছে ইত্যাদি ইত্যাদি, তোমাদেরকে বলছে। ভাই দু হাজার ষোলোর এসএলএসটি টিচার তারা এমনি এমনি চাকরিটা পায়নি, শুধু ভালো পরীক্ষা দিয়ে পায়নি, দু হাজার ষোলোর এসএলএসটি টিচাররা রাস্তায় ভিজে ভিজে আন্দোলন করে নোটিফিকেশন বের করেছিলাম এবং এসএসসিটা ওইভাবেই বন্ধ ছিল, নোটিফিকেশনটাও আমরা আন্দোলনের মধ্যে দিয়েই বের করেছি। এবং এসএসসি হয়ে যাওয়ার পরেও দীর্ঘ লড়াইয়ের ইতিহাস আছে। আমার ফেসার বন্ধু বান্ধব ভাইয়েরা বর্তমানে তাদের যে ফেসবুক গ্রুপ খুলেছে এবং সেখানে যে ওয়ালপেপারটা দিয়ে রেখেছে, কভার ফটোটা দিয়ে রেখেছে, সেটাও মেহবুব মণ্ডলের আন্দোলনেরই ওই ওয়ালপেপার। একটু খোঁজ নিয়ে দেখো, সেই ওয়ালপেপারটা গিয়ে গুগলে একটুখানি সার্চ করো, তাহলে দেখতে পাবে ওই লড়াইটা আসলে কার নেতৃত্ব হয়েছিল। ঠিক আছে? সুতরাং তোমরা এটা ভাবার দরকার নেই যে আমরা বাড়িতে বসে বসে ওই চাকরি পেয়ে গিয়েছিলাম। চাকরি তো পেয়েইছিলাম, চাকরি পাওয়ার পরেও আমাদের স্বস্তি ছিল না। আর তুমি যদি টেন্টেডের কথা বলো, টেন্টেড তোমাদের ওই মূর্খ লয়ারটা, সে আবার লোকে বলে কিনা টেন্টেড। আরে ভাই, সুপ্রিম কোর্টে তোমাদের যা বলার বলে দিয়েছে, কে টেন্টেড কে আনটেন্টেড সেসব গল্প হয়ে গেছে। তা এখন আর ফালতু ওই পলিটিক্সটা হয় কোর্টে মারো, নাহলে রাস্তায় মারো, দুটো জায়গাতে মাতলামি মারতে গেলে আর হবে না। ঠিক আছে? যাই হোক, তো ওই দীর্ঘ আন্দোলন যখন আমরা চালাতাম তখন ওই লয়ারগুলোকে কেউ চিনতো না। কোর্টপাড়ায় ওই বিভিন্ন আজকে যারা ওই বড় বড় বিশাল, শুনলাম নাকি কারা আবার ওই অডি ফডি কিনেছে, ওই যে কি বিএমডাব্লিউ ফিএমডাব্লিউ কিনেছে, হ্যাঁ জানি না কোথা কোথা থেকে টাকা আসে, বলা তো যায় না, বিভিন্ন জায়গায় ফান্ডিং হয়। যেমন হরিশ সালভেকে নেওয়ার জন্য ফান্ডিং হয়েছিল, যেমন মনিন্দর সিংকে নেওয়ার জন্য ফান্ডিং হয়েছিল, সেরকম ফান্ডিংয়ের টাকায় হয়তো বড় বড় চেম্বার খুলে ফেলেছে এখন। হ্যাঁ, আর তখন বলতো মেহবুব বাবু আজকে আপনাদের ওই কোথায় একটা কি কি একটা প্রোগ্রাম আছে শুনলাম, যাবো নাকি? হ্যাঁ, সেই দিনগুলোর কথা মনে আছে। আবার কারো কারো গায়ে লাগবে প্রচন্ড, ঘটনা তো তাই। ঠিক আছে, তো যাই, সেই সব গল্প এখন আর বলছি না, এখন একটু স্থগিত আছে। সেই সব সেই সব ধুতি খোলার সময় আমার আছে, সেসব ধুতি আমি পরে খুলবো, এখন ধুতি খুলছি না। যাই হোক, যে যাই হোক, ভরকানোর কিছু নেই ভাই। যেটা হচ্ছে তোমাদের যারা ভরকাচ্ছে ভরকাক, বত্রিশ হাজার সিটে আমাদের তেরো হাজার আটশো জন মাত্র আমাদের আনটেন্টেড টিচার আছে। আর ওই তাদেরকে তারা পেলে বাকি আর কেউ চাকরি পাবে না বলে যে মুখ দিয়ে থুতু বের করে ফেলছে, তার অবশ্য অবশ্যই জানি যে মাঝে মাঝে হয়তো ঝাড়টার খায়, ওই পার্সেন্টেজ অঙ্ক ফঙ্কর হিসাবে একটু ঝাড়টার খায়, তাই বত্রিশ আর পনেরোর হিসাবটা বোধহয় জানা নেই, সেই জন্য একটু ঝাড়টার খায়। তো যাই হোক, ঝাড় খাচ্ছ খাও, হ্যাঁ আবার ঝাড় খাবে। আমাদের আগামী পরশু দিন বারো তারিখে দশ দশ নম্বর কেসের পাওয়া বা না পাওয়া সেটা আছে। আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি আমাদের কারণে নয়, আমাদের আবার আমরা যে যে লড়াইটা লড়ছি এখনো পর্যন্ত সেই লড়াইটা আমরা লড়বো এবং আমরাও দেখব যে এই দশ নাম্বারের নিয়ে যে বিভিন্ন রকম কোর্ট সিন্ডিকেট চলছে এবং ল মাফিয়াদের যে বিভিন্ন রকমের কারি কারুকার্য চলছে, এক দুই তিন চার পাঁচ ছয় বাদ দিয়ে আট নম্বর হঠাৎ করে কি করে লিস্টেড চলে আসে, হ্যাঁ কোন সিন্ডিকেটের বলে হঠাৎ করে চলে আসে এবং রাতারাতি লুকিয়ে লুকিয়ে কেস করছে যাতে কেউ জানতে না পারে এবং সেখানে পার্টি না হতে পারে, ফাঁকা মাঠে গোল দেওয়া যায়। ঠিক আছে, আমরা গোল দিতে দেবো না, এত সোজা এত সোজা নয়। হুম, আর আমরাও দেখব যে এই জিনিস নিয়ে যে বিভিন্ন রকম পলিটিক্স এবং এইগুলো আমাদের সম্পূর্ণরূপে বঞ্চিত করে কিভাবে কোথায় দিয়ে রেজাল্ট বেরিয়ে কোথা দিয়ে নিয়োগ হয় সেটাও আমরা দেখি তাহলে। ঠিক আছে, যাই হোক, আগামী পরশুদিন অনেক কিছুই হবে, অনেক কিছুই হতে চলেছে। যা হবে সিঙ্গেল বেঞ্চ থেকে ডিভিশন থেকে সুপ্রিম কোর্ট কোনো জায়গাতেই আমরা ছাড়বো না, সবটাই আমরা লড়বো। এবং আমরা এটাই বলছি লজিক্যাল, ঠিক আছে, লজিক্যালি সবার কোর্টে যাওয়ার অধিকার আছে, কোর্টে যাক না, কোর্টে লয়ার আর ক্লায়েন্ট থাকবে, কিন্তু লয়ার একই সঙ্গে ডবল গেম প্লে করতে পারবে না। তাকে হয় বাঁচতে হবে সে রাজনীতি করবে, আর না হলে বাঁচতে হবে সে কোর্টে গিয়ে লড়াই করবে। আর যদি ডবল করে তাহলে আমরাও দু তিন রকমের খেলা আমরাও খেলবো, পরিষ্কার কথা। আমাদের খেলাও কিন্তু খেলার অভিজ্ঞতা আমাদের অনেক বেশি, ঠিক আছে, তো সেই খেলা আমরা খেলবো। তা আগামী পরশুদিন কোর্টে দেখা হবে, যারা আসছেন অবশ্যই দেখা হবে। আর লাস্ট একটা বলি, ওই আরেকবার বলে দিই যে কালকে কালকের মধ্যে ওই যেগুলো কোশ্চেন ভুলের সমস্যা ছিল, যেগুলো ক্লারিক্যাল মিরর, সেগুলো ঠিক হবে। আর যেগুলো যদি তারপরেও কোনো গন্ডগোল থাকে সেটা কালকের কালকেই জানতে পারবো, সবাই জানতে পারবো, কালকের আগে কিন্তু জানতে পারছি না, কারণ বুঝতে পারা যাচ্ছে না কোনটা এক্সপার্ট কমিটি দিয়েছে আর কোনটা ক্লারিক্যাল মিস্টেক। আজকে রাত্রেই অনেক সাবজেক্ট আপনারা দেখুন, যে সার্চ করুন, হয়তো আপনাদের যার যার সাবজেক্ট বিভিন্ন সাবজেক্টেই প্রবলেমগুলো আছে, ক্লারিক্যাল ইরর, সেগুলো হয়তো ঠিক হচ্ছে, নাম্বারগুলো হয়তো ইনপুট হয়ে যাবে, হ্যাঁ, এবং তারপরে অন্য কিছু। হ্যাঁ, সিট বাড়ার কথা, হ্যাঁ নিশ্চয়ই এটা ঠিক, সিটের মানে বিকাশ ভবন থেকে আচার্য সদন কিছু সিট আসবে, পরিমাণটা মানে সংখ্যাটা কত হবে সেই সংখ্যাটা এক্স্যাক্ট মানে ধারণা এখনো পর্যন্ত কারোর কাছে নেই। সংবাদপত্র একটা লিখছে কিন্তু সেটা শিওর বলা যাবে না যে ওই অংশটাই হুম বাড়তে পারে বা বাড়া কমা যাই হোক হোক হতেই পারে, কিন্তু সিট একটা বাড়ার সম্ভাবনার জায়গা আছে, এটা বলা যায়। এবং দেখা যাক কতদূর কি হয়। আর একটা জিনিস, সেটা আমাদের যে যে গ্রুপ, জেলা গ্রুপ, সেই জেলা গ্রুপগুলো থাকুক, সেগুলোতে মিটিং চলছে বিভিন্ন জেলার, সেখানে বিভিন্ন রকম মেসেজ আছে, আপনারা দেখবেন। সেখানে অবশ্যই আপনারা মিটিংগুলোতে অংশগ্রহণ করবে, খুবই ইম্পর্টেন্ট। হুম, সেগুলো একটু দেখবেন। বিভিন্ন সাবজেক্টের আমি অনেকে লিখছেন যে আমার সাবজেক্ট ভূগোল, বায়োলজি থেকে বাংলা সব সাবজেক্টেই হুম এই কম বেশি এডুকেশন, নিউট্রিশন সব খবরগুলোই ওদের কাছে আছে, ইতিহাস সবগুলোতেই আছে। ওগুলো কালকেই জানতে পারবেন কোথায় কি হয়েছে না হয়েছে। হুম, তারপরে না হয় একটা সার্ভে করা যেতে পারে যে কি হয়েছে আসল ঘটনাটা, বা ওদের কাছ থেকে একটা ক্লারিফিকেশন নেওয়া যেতে পারে। এটাই ঠিক আছে, কালকে দেখা যাক, আর পরশুদিন অবশ্যই দেখা যাবে। আর আবারও বলছি, ফ্রেশার বন্ধুদেরকে বলছি, যারা আমাদের বন্ধু বা আমাদের অনেক স্টুডেন্ট অনেকেই আছে, তাদেরকে একটা কথাই বলছি যে আপনাদেরকে আমাদের শত্রু বা আমরা আপনাদের শত্রু, কেউ কিন্তু কেউ কেউ কারো শত্রু নয়। হয়তো যারাই চাকরি পাবে পরবর্তীকালে তারা কলিগও হবে, বন্ধু হবে, একসঙ্গে খাওয়া দাওয়া হয়তো করবে। ফলে এই যারা লেলিয়ে দেওয়ার চেষ্টা করছে, হ্যাঁ ঠিক আছে, দশ নাম্বার নিয়ে আপনাদের মনে হয়েছে এটা ইললজিক্যাল, সেটা আপনারা কোর্টে গিয়েছেন, সেটা যেতেই পারেন, কোর্টের লড়াই কোর্টের মতো করে হবে। কিন্তু কোর্টের লড়াইটাকে যারা পলিটিক্যাল পলিটিক্যালি নিয়েছে এবং আপনাদের আর আমাদের মধ্যে একটা লড়াই, একটা ঘৃণ্য ঘৃণ্য পরিবেশ তৈরি করছে, সেই ঘৃণ্য পরিবেশটা থেকে আপনারাও সাবধান হয়ে থাকবেন এবং আপনারাও বুঝবেন যে সাত বছর পরে যদি আপনাদেরকে এইরকম কোনো রাজনীতির কারণে চাকরি হারাতে হয় বা চাকরি হারানোর জায়গা কেউ করে দেয় তাদের রাজনীতির জায়গা থেকে, তাহলে কেমন লাগে। হুম, তো নিশ্চয়ই আপনাদের একটাই জায়গা আমি বলবো, আপনারা মনে করেছেন এই দশ নাম্বার দেওয়াটা আপনাদের জন্য ক্ষতি, আমরা মনে করেছি এই দশ নাম্বার না দেওয়াটা আমাদের জন্য ক্ষতি। ঠিক আছে, তাহলে আমরা উভয়ই কোর্টে গিয়েছি, হুম, সেটা আপনারাও যেতে পারেন, আমরাও যেতে পারি, কিন্তু সাবধান থাকবেন সেই রাজনীতি থেকে যে রাজনীতি আমাদের ক্ষতি করেছে, যে রাজনীতি জন্যই যারা তাদের লয়ার ছিল কোর্টে গিয়ে তারা বলতে পারতো যারা অনৈতিকভাবে চাকরি পেয়েছে তাদেরকে বাদ দিয়ে আমার ক্লায়েন্টদের চাকরি দিন, তাহলে পরে প্যানেলটাও ক্যান্সেল হতো না, তারাও লাভবান হতো। কিন্তু তারা সেটা কিন্তু করেনি। এটাই ছিল তাদের মূল পলিটিক্স। এবং এই পলিটিক্সটা শুরু হয়েছিল, আপনারা জানেন না, নতুন হয়তো আপনাদের খবরাখবরও সেই দিকে রাখেননি, কারণ না রাখার কারণ আছে, কারণ তখন আপনারা ভাবতে পারেননি এইসবের মধ্যে আমাদের কত জানার ইন্টারেস্ট নেই, ঠিক আছে। তো হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্টে কি গল্প হয়েছিল সেই গল্পের ইতিহাস আমরা নিশ্চয়ই একদিন পারলে পুরো খোলামেলা আপনাদের সবার সামনে শেয়ার করব। প্রত্যেকটা খুঁটিনাটি শেয়ার করলে পারে পুরো গল্প, পুরো ইতিহাসটা জানতে পারবেন যে কিভাবে কি গন্ডগোলটা আমাদের সঙ্গে করানো হয়েছে, কিভাবে ইচ্ছাকৃতভাবে জোর করে এই প্যানেলটা পলিটিক্যালি জায়গা থেকে তৈরি করা হয়েছে এবং এখনও সেই পলিটিক্সটা চলছে। পলিটিক্স তো চলবেই, ওরা কোর্টে পলিটিক্স করবে, আমরা কোর্ট রাস্তা সব জায়গায় মারামারি করব, সবই ঠিক আছে। কিন্তু একটা জিনিসই বলবো, আপনারা আমাদের শত্রু বা আমরা আপনাদের শত্রু নই। এই যে শত্রু মনোভাবাপন্ন একটা জায়গা তৈরি করে দিচ্ছে, আপনাদের মাথায় ঢুকিয়ে দেওয়া হচ্ছে, এইটা হচ্ছে ওদের নোংরা পলিটিক্স। এই নোংরা পলিটিক্সটা থেকে দূরে সরুন। তাকে আপনারা ভগবান ভেবে নিতে যাবেন না, তাহলে ক্ষতি হবে। অ্যাজ এ লয়ার যদি মনে করেন যে এই লোকটা আমার লাভ করবে, তাহলে পরে আপনি নিতেই পারেন, আপনি নিতেই পারেন। আমি তো দেখলাম দুদিন সেদিনকে কোর্টে গিয়ে আমি দেখলাম শামীম আহমেদ স্যার ছিলেন। শামীম আহমেদ স্যারের সাথে আমার আমাকে বললো যে মেহবুব, আমি তোমাদের সাথে আছি, কিন্তু ওই দশ নম্বরটা নিয়ে আমি কিন্তু তোমাদের বিপক্ষে আছি। ঠিক আছে, অ্যাজ এ লয়ার গুড, তার বক্তব্য, সে ভালো কথাবার্তা বলেছে, এইটা থাকুক না, এইটা থাকুক। কিন্তু কয়েকটা জানোয়ারের মতো লয়ার আছে যারা ঠিক মানে বাইরে তাদের কালো পোশাক থাকে, কিন্তু ভিতরে তারা আরো, তারা হিংস্র, তারা জানোয়ার। হ্যাঁ, তো সেই সেটা নয়। এই সৌজন্যমূলক জায়গা থেকে আইনিভাবে লড়াই করুন, সিন্ডিকেটটা বাইরে রেখে, তারপরে যার মেরিট থাকবে সে জিতবে, যার বলার ক্ষমতা থাকবে সে জিতবে। কিন্তু এই যে দুটো দলকে শত্রু পরিণত করে সে নিজের লাভটা যেমনভাবে করতে চেয়েছিল, এখানেও সেটা করছে। এই জায়গা থেকে আপনারাও সাবধান হন। ঠিক যেভাবে পুরো ওয়েটিংটা ক্ষতিগ্রস্ত হয়েছে, তারা চাকরি পায়নি, এবং প্যানেল ক্যান্সেল হয়েছে, এবং আমরাও ক্ষতিগ্রস্ত হয়েছি। তো সেই ক্ষতির জায়গাটা যদি আজকে যারা অবৈধভাবে পেয়েছিল, যদি তাদেরকে, তারা যদি এটাও বলতো যে অবৈধভাবে ওরা পেয়েছে, ওদেরকে বাইরে ওরা বেরিয়ে গিয়ে যদি সেটার সারবর্তা থাকে সেটাকে অ্যানালিসিস করা হোক, যারা যদি অবৈধ তারা হয়ে থাকে, তারা অন্যায় করে থাকে, তাহলে পরে সেটাকে প্রমাণ করা হোক। মানে সিবিআই তো অলরেডি রিপোর্ট দিয়েছে, তারপরেও যদি মনে হয় না ওটাতে সন্তোষ, আমরা সন্তুষ্ট নয়, তাহলে আরও ভালো করে করা হোক এবং তার জায়গায় আমার অধিকারটা ফিরিয়ে দেওয়া হোক। সেই দাবিটা কিন্তু করেনি। কিন্তু ওটাই ছিল কেসের ডিম্যান্ড, ওটাই ছিল, ওই জন্যই হয়েছিল কেস, কিন্তু সেটা করেনি। তার মানে এ, এবং আরো একটা জিনিস শুনুন, আজকে ওরা একটা জিনিস খুব বড় বড় লাফা, এক্সপায়ারি অফ প্যানেল, কারণ সেভেন কাউন্ট, ওই যে আপনাদের লয়ার, আপনাদেরই লয়ার, সে সেভেন কাউন্সিলিং এর পর থেকে অবৈধ অবৈধ করে চেঁচাচ্ছে। খোঁজ নিয়ে দেখুন, ওই সেভেন কাউন্সিলিং এ যারা পেয়েছিল তাদের অনেকেই তার ক্লায়েন্ট, তারাই তাকে চাকরি পাইছিল। তার মানে সেভেন কাউন্সিলিং এর একটা অংশকে তিনি তারাই কেস, কেসের মধ্যে দিয়ে কোর্টের কাছে বলেছিল এর প্রাপ্য, এর পায় পায়নি, এই কারণে পায়নি। আবার কাল আজকে গিয়ে কোর্টে গিয়ে বলছে তারা অবৈধ, কালকে আপনাকেও এটা করবে। সুতরাং হ্যাঁ, মানে এই ধরনের জটিল নোংরা মানসিকতার মানুষদের থেকে সাবধান। ভালো লয়ার ধরুন, যারা অন্তত নোংরা রাজনীতিটা কোর্টের মধ্যে করার চেষ্টা করবে না, ক্লায়েন্টের স্বার্থ দেখবে। তাহলে আপনিও লাভবান হতে পারেন আর আপনি আমিও লাভবান হতে পারি, লাভবান যে কেউ হতে পারে, কিন্তু অন্তত এই রিলেশনশিপগুলো খারাপ হবে না। এই এই সোসাইটির মধ্যে আর এই এডুকেশন জগতের মধ্যে একটা নোংরামি, এই নোংরামিটা তারা তৈরি করতে পারবে না, এটুকুই বলার।